দেশের বারোশো কোটি টাকার ফুল বাণিজ্যকে এক ধাপ এগিয়ে নিতে নন্দিনী রাখতে পারে বিশেষ ভূমিকা। মঙ্গলবার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এক গবেষণা কর্মশালায় একথা জানান বিজ্ঞানীরা। তারা বলেন, সময়ের সাথে সাথে মানুষের রুচিবোধের পরিবর্তন এবং প্রসার
এই প্রোগ্রামটাকে
সমৃদ্ধ সুজীবী
ঘটছে, চাহিদা বাড়ছে বাহারি জাতের ফুলের। এক্ষেত্রে গ্রীষ্মের ফুল নন্দিনী দেশের ফুল বাণিজ্যে আনতে পারে নতুন দিগন্ত।
ফর ফ্লাওয়ার মেইন কনফারেন্সে পঞ্চাশ হাজার মানুষ কিন্তু
অনুষ্ঠানে বাংলাদেশ কৃষি গবেষণা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক জীবনকৃষ্ণ বিশ্বাস, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর শহীদুর রশিদ ভূঁইয়া সহ অনেকেই ফুলটি নিয়ে আশা প্রকাশ করেন। তারা মনে করেন, সঠিক প্রযুক্তি এবং ব্যবস্থাপনার মাধ্যমে নন্দিনী ফুলের বাণিজ্যিকীকরণ করা সম্ভব।
করবেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
যেহেতু ব্রিডিং করি,
কাছে যে আমার এই ফুল গবেষণাকে।
আমরা যখন কোনো ভ্যারাইটি বের করি, আমাদের টার্গেট থাকে এটি এমন একটি পর্যায়ে রিলিজ করা যখন এটি মানুষ ব্যবহার করতে পারবে, যখন তার কমার্শিয়াল ভ্যালু থাকবে। সেই সময়টার কথা বিবেচনা করে আমরা ভ্যারাইটি বের করি এবং ভ্যারাইটি রিলিজ করি।
কৃষিতে বাণিজ্যিকরণ হচ্ছে, তখন মনে হলো যে সাধারণ কৃষি থেকে যদি হাই ভ্যালু কিছু করা যায়, হাই ভ্যালু ফসল আছে, পাশাপাশি ফুলও তো আছে, তাই না? এবং ফুলের কথা আমরা শুনি এবং ফুলের প্রয়োজনীয়তা দিন দিন বাড়ছে।